আয় বাইলে মাছ আছে ওটা, চাই দেখ পোনা মাছ।
ইউটিউব চ্যানেলটা দেখতেছেন, সবাইকে আজকে খবর।
আসসালামু আলাইকুম।
তো বন্ধুরা দেখুন,
দেখেন এই জায়গাটায়
ওরে ভাই কি গোছ দিছে একটা বিশাল বিশাল।
আমাদের বড় ভাই যাচ্ছে চায়না জাল উঠানোর জন্য।
দেখি অনেক মাছ উঠেছে কিন্তু।
চায়না জালে
ও শিং মাছ আছে।
ও চমৎকার কি মাছ আছে, এটা কুচি মাছ, ট্যাংরা মাছ। এক ধর এক ধর। হ্যাঁ মাছ আছে,
কলসি মাছ আছে।
খুলছে।
এই তো
ভাই কি অবস্থা?
ভালো। এই টঙ্গে দেখি, ওই পোনা মাছ ঢুকছে, কাতল কাতল ঢুকছে।
কাতল, ওই কাতল মাছ।
ওরে বাবা কাতল যাবেই মানে।
ও মাশাআল্লাহ, বড় বড় মাছ,
তো পুঁটি মাছও আছে, কাতল আছে, পুঁটি আছে, চিংড়ি আছে, বাইং আছে, নদীর যত মাছ আছে সব আছে।
তিন চারটা ধরছে বোধহয়।
আপনারা যারা দেখতেছেন শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা দূরে বসে দেখতেছেন কমেন্ট করবেন।
সব আছে।
কমেন্ট করবেন।
দেখেন মাছ, ও অস্থির। দর্শক
ওরে রুই মাছ, কাতল মাছ,
এই সারেন,
ওরে না
সরপুঁটি মাছ।
এই দেখেন কি সুন্দর মাছ।
এক লাগে
ও রঙিন রঙিন রঙিন, অস্থির অস্থির।
ও ভাই এত বড়
এই দেখেন দর্শক। তো আমরা আবার আরেকটি জালে যাব, সেই জালের মাছ দেখাবো।
পাওয়া গেছে।
নদী মাছ,
এই দুইটি বেদি মাছ পেয়েছি।
এই মাছগুলো পাইছে ভাই, কিতে পেয়েছেন এই মাছগুলো? এই জালে,
এগুলো পাইছি হ্যাঁ, চায়না চাইতে আর জালে পাইছি।
কারেন্ট জালে।
কারেন্ট জালে কি কি মাছ পেয়েছে?
তো এই যে বাইক, এই চাইটি এখন উঠে, এই চাইতে মাছ বলছিলাম যে দুইটা চাইতে।
তো দেখেন তিনটা চারটে মাছ। ওরে মাছ
চাই উঠান শুরু করতে, চাই উঠান শুরু করে দিচ্ছে।
দেখবো এর মধ্যে কি কি মাছ পাই ইনশাল্লাহ।
খাস বরিশাল।
ইনশাল্লাহ এটা ভালো মাছ ঢুকবে।
ও মাছ তো দেখা যাইতেছে নাকি।
চিংড়ি মাছ আছে বড়।
ও ও বড় মাছ, বড় মাছ, বড় মাছ, বড় মাছ।
ও
আয় বাইলে মাছ আছে ওটা, চাই দেখ পোনা মাছ।
এই যে বড় মাছ ঢুকছে,
কি মাছ ভাই এটা?
দেখেন কত বড় মাছ ঢুকছে।
রুই না কাতল?
রুই না কাতল?
রুই মাছ ভাই।
রুই মাছ, বড় রুই মাছ।
টাকি মাছ আছে, পাইলা চিংড়ি পুরো
টাকি মাছ আছে দেখেন, খোলেন,
এই যে দেখেন
ভরপুর।
ঢালবেন না? কেমন কেমন ও যাওয়ার সময় ওই মাছ পরে নেবে, মানে যাওয়ার সময়।
কেন?
এই টঙ্গে দেখি কিরকম মাছ আছে।
চিংড়ি মাছ দেখা যায় অনেকগুলো।
ওফ মাছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরে ভাই মাছ হয়েছে এটাই কিন্তু চিংড়ি
এটা কিন্তু চিংড়ি মাছ,
ও চমৎকার মাছ,
বেশি মাশাআল্লাহ।
বাইং মাছ।
বাইং মাছ দেশীয় বাইং মাছ।
বাইং মাছ, চিংড়ি মাছ, বাইং গেলে মাছ জাল জাল ভালো মিশতে হ্যাঁ মাছ মাছ হয়েছে রাতটা দিনে 12 মাছ। এই দেখেন এই আগের জালের মাছই আর এই জালের দিলি মাছ বেড়ে যাবে। ও অস্থির। এখন মাছ নেবে অভিষেক আছে বাইলা মাছ।
কিন্তু ওই সময় যেটা দেখেছিলাম বড় মাছটা, সেই মাছটা এখন খেয়েছে।
ও মাছটাই ভাই অস্থির।
ওরে মাছ, চমৎকার মাছ,
পুরো আমার পুরো জিনিসটা সেই
মাছ আমি জানি না
পুকুরে
পুরো চাষ হবে মাছটা, কারণ নদীর মাছ তো
চাষ করবো পুকুরে নিয়ে।
চমৎকার মাছ।
তলে লাগে। হ্যাঁ উপরে আছে।
দেইস লাভ দিলে।
সমস্যা নেই আমাদের।
এত বড় মাছ যাইতে পারবে না তো।
ওরে ভাই বাইলা মাছ আছে ব্যাপক পুরা।
লাভ দিলে 10 জনে হাতাই ধরবে।
তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।